Rabindranath ঠাকুরের কিছু লাইন, মানে আমাদের সবারই তো খুব চেনা, কিন্তু অনেক সময় আমরা সেগুলোর গভীরে ডুব দেবার সুযোগ পাই না।
ঠিক।
আজকের আয়োজনে আমাদের হাতে তেমনই কিছু কবিতার অংশ আছে, কিছু বাংলায়, কিছু ইংরেজিতে। এগুলোকে পাশাপাশি রেখে দেখলে না একটা অদ্ভুত সুন্দর ছবি তৈরি হয়।
হুম।
আমার মনে হয় আজ আমরা সেই ছবিটাই আবিষ্কার করার চেষ্টা করব।
একদম ঠিক। আর দেখুন, খণ্ড খণ্ড করে দেখলে মনে হতে পারে এগুলো আলাদা আলাদা ভাবনা।
হ্যাঁ।
কোথাও দেশের কথা, কোথাও ভালোবাসার আরতি, আবার কোথাও এ, এ, ইয়ে প্রকৃতির ডাক। কিন্তু একসঙ্গে দেখলে বোঝা যায় এই সব কিছুর পেছনে একটা গভীর যোগসূত্র আছে।
আচ্ছা।
রবীন্দ্রনাথ যেন সীমার মধ্যে অসীমের খোঁজ করছেন, তা সে দেশের সীমানায় হোক বা আর কি মানব মনের।
দারুণ একটা পয়েন্ট। চলুন তাহলে শুরু করা যাক সবচেয়ে পরিচিত একটা অংশ দিয়ে, গীতাঞ্জলি থেকে।
হ্যাঁ হ্যাঁ।
Where the mind is without fear and the head is held high, where knowledge is free. এই লাইনগুলো শুনলেই কেমন যেন শিরদাঁড়া সোজা হয়ে যায়, তাই না?
একদম।
একটা আদর্শ দেশের ছবি, যেখানে ভয় নেই, জ্ঞান সবার জন্য খোলা।
হ্যাঁ, এটা তো একটা সম্মিলিত স্বপ্নের কথা বলছে, মানে একটা গোটা জাতির জন্য প্রার্থনা। কিন্তু একটা মজার ব্যাপার আছে এখানে।
কিরকম?
এই একই ভাবনার একটা খুব ব্যক্তিগত রূপও কিন্তু আমরা পাই ওনার অন্য একটি লেখায়, সেটাও গীতাঞ্জলি থেকেই।
ও আচ্ছা।
Let me not pray to be sheltered from dangers, but to be fearless in facing them. অর্থাৎ বিপদ থেকে আমাকে রক্ষা করো, এই প্রার্থনা আমি করি না।
বাহ!
আমি প্রার্থনা করি বিপদের মুখে যেন ভয় না পাই।
তার মানে একদিকে তিনি একটা গোটা সমাজের জন্য ভয়হীন মনের কথা বলছেন, আবার অন্যদিকে নিজের ভেতরের শক্তির জন্য প্রার্থনা করছেন।
হুম। ঠিক।
এই দুটো কি আসলে একই মুদ্রার এপিটোপিট, নাকি মানে দেশের জন্য নির্ভীকতা আর ব্যক্তিগত নির্ভীকতা সম্পূর্ণ ভিন্ন দুটো জিনিস?
খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। আমার তো মনে হয় রবীন্দ্রনাথের কাছে এই দুটো অবিচ্ছেদ্য। তিনি বিশ্বাস করতেন যে একটা দেশ তখনই সত্যিকারের স্বাধীন বা নির্ভীক হতে পারে যখন
যখন তার নাগরিকরা।
হ্যাঁ, যখন তার নাগরিকরা ব্যক্তিগতভাবে ভয়কে জয় করতে শেখে। প্রথম কবিতাটিতে যে ন্যারো ডোমেস্টিক ওয়ালস বা সংকীর্ণতার দেয়ালের কথা বলা হয়েছে, সেই দেয়াল তো আসলে মানুষের মনের ভেতরেই তৈরি হয়।
হুম।
ভয়, কুসংস্কার আর অজ্ঞানতা দিয়েই তো এই দেয়ালগুলো গড়া।
তার মানে বাইরের দেয়াল ভাঙার আগে ভেতরের দেয়াল ভাঙাটা জরুরি।
একদম। দ্বিতীয় প্রার্থনাটি হল সেই ভেতরের দেয়াল ভাঙার মন্ত্র। উনি বিপদ থেকে পালিয়ে যেতে চাইছেন না, বরং বিপদের মুখোমুখি হওয়ার সাহস চাইছেন।
এটা তো এক ধরনের আধ্যাত্মিক সাধনা।
ঠিক তাই। তাই দেশের মুক্তি আর ব্যক্তির মুক্তি তার কাছে হাত ধরাধরি করে চলে, একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
দেশের স্বাধীনতা মানে শুধু রাজনৈতিক ভূখণ্ড পাওয়া নয়, দেশের মানুষের মনের মুক্তি। এই দুটোকে একসঙ্গে পড়লে তার দর্শনের গভীরতাটা বোঝা যায়।
এই যে সীমানা বা দেয়াল ভাঙার কথা আপনি বললেন, এই ভাবনাটা তো শুধু দেশের ক্ষেত্রে আটকে থাকে না। মানুষের সবচেয়ে ব্যক্তিগত অনুভূতি, যেমন ভালোবাসার ক্ষেত্রেও তো আমরা এক ধরনের সীমানা পেরোতে চাই, তাই না?
ঠিক।
সময়কে যেন জয় করতে চাই।
ঠিক ঠিক এই জায়গাতেই আমরা আমাদের আলোচনার দ্বিতীয় ধাপে চলে আসতে পারি। আপনার হাতে থাকা অনন্ত প্রেম কবিতাটার ওই দুটো লাইন একবার দেখুন তো।
হ্যাঁ, লাইন দুটো খুব সরল কিন্তু ভীষণ আবেদনময়ী। তোমার খাতা কলমে যদি লিখিবে আমার নাম, তবে সে নাম মুছিও না, কারণ ভালোবাসা মুছিবার নয়।
হুম।
কি সহজ একটা ছবি, খাতার পাতায় নাম লেখা, কিন্তু এর মধ্যে দিয়ে চাওয়া হচ্ছে এক অনন্তকালীন প্রতিশ্রুতি, সময় যেন এই নামটা মুছে ফেলতে না পারে।
এখানে মূল শব্দটা হলো অনন্ত। ভালোবাসা এখানে সময়ের ঊর্ধ্বে। এটা একটা স্থায়িত্বের খোঁজ, একটা অমরত্বের আকাঙ্ক্ষা। খাতার পাতা হয়তো ছিঁড়ে যাবে, কালি ফিকে হয়ে যাবে, কিন্তু ভালোবাসা থাকবে।
থাকবে।
কিন্তু রবীন্দ্রনাথের জগতে কি সবকিছুই এত চিরস্থায়ী? এখানে একটা দারুণ টুইস্ট আছে।
আমি বুঝতে পারছি আপনি কোন দিকে যাচ্ছেন। দি ফ্লাওয়ার কবিতাটার কথা বলছেন তো?
একদম।
যেটা এই ভাবনার প্রায় উল্টো কথা বলে।
একদম। কবিতাটা বলছে, "Pluck this little flower and take it, delay not, I fear lest it droop and drop into the dust."
অর্থাৎ এই ছোট ফুলটা তুলে নাও, দেরি করো না, আমার ভয় হয় পাছে ওটা মলিন হয়ে ধুলোয় ঝরে পড়ে।
এখানে কিন্তু অনন্তকালের জন্য অপেক্ষা করার কোনো সুযোগ নেই।
এখানে তো পুরোটাই মুহূর্তকে আঁকড়ে ধরার কথা। এখনই এই মুহূর্তে যা সুন্দর তাকে গ্রহণ করার তাগিদ, কারণ পরের মুহূর্তেই হয়তো সেই সৌন্দর্য আর থাকবে না।
ঠিক।
কিন্তু এটা কি এক ধরনের স্ববিরোধিতা নয়? কবি কি ঠিক করতে পারছেন না তিনি আসলে কি চান, অনন্ত প্রেম নাকি ক্ষণিকের আনন্দ?
আপাতদৃষ্টিতে স্ববিরোধী মনে হলেও এটাই শায়দ জীবনের সবচেয়ে বড় সত্যি, আর এটাই রবীন্দ্র দর্শনের সৌন্দর্য। তিনি দুটোকেই অস্বীকার করছেন না।
আচ্ছা।
একদিকে মানুষের মন অনন্ত প্রেম চায়, এমন কিছু চায় যা কখনো হারাবে না। অন্যদিকে জীবন আমাদের স্ট্যান্ডিং মনে করিয়ে দেয় যে সব কিছুই ফুলের মতনই ক্ষণস্থায়ী, আজ যা সুন্দর কাল তা মিলিয়ে যাবে।
তার মানে তিনি বলছেন যে এই দুই বিপরীতমুখী টানাপোড়েনের মধ্যেই আমাদের বাঁচতে হবে।
শুধু বাঁচতে হবে না, এই টানা পোড়েনটাই জীবনকে অর্থবহ করে তোলে। তিনি দুটোকেই জীবনের অংশ হিসেবে দেখেছেন।
হুম।
প্রেম যেমন অনন্ত হতে পারে, তেমনি জীবনের সুন্দর মুহূর্তগুলোও মূল্যবান, যদিও সেগুলো ক্ষণস্থায়ী।
একটাকে বাদ দিয়ে অন্যটাকে পুরোপুরি পাওয়া যায় না। হয়তো ক্ষণিকের সৌন্দর্যকে উপলব্ধি করতে পারলেই অনন্তের খোঁজ সার্থক হয়।
এটা তো আমাদের সবার জীবনের অভিজ্ঞতা, তাই না?
একদম। আমরা ভাবি কাজটা পরে করব বা প্রিয় মানুষটাকে মনের কথা পরে বলবো, আর সুন্দর মুহূর্তটা কখন যে হাতছাড়া হয়ে যায় টেরও পায় না।
সত্যি তাই। এই ক্ষণিকের সৌন্দর্য আর প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার অনুভূতিটা আমাদের পরের কবিতাংশেও খুব স্পষ্টভাবে আছে।
আছে।
দুরন্ত শৈশবের ওই লাইনগুলো আমার খুব প্রিয়, যে দিন হরিণদল নাচে মাঠে, হাওয়ায় ভেসে আসে অচেনা ডাক, সেদিন আমার মন যায় উড়ে দিগন্তের ওপারে।
হুম
পড়লেই যেন চোখের সামনে একটা ছবি ভেসে ওঠে।
কি সুন্দর ছবি, তাই না? মাঠে হরিণের দল নাচছে, বাতাস বইছে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা কি বলুন তো?
অচেনা ডাক।
ঠিক।
এই ডাকটা কোত্থেকে আসছে, কার ডাক, কিচ্ছু বলা নেই, কিন্তু এই ডাকটাই মনকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
ঠিক তাই। এই অচেনা ডাক রবীন্দ্রনাথের কাব্যে বারবার ফিরে আসা একটা মোটিফ। এটা প্রকৃতির ডাক, অসীমের ডাক। এই ডাক মানুষকে তার মানে দৈনন্দিন জীবনের গণ্ডি, তার ঘর, তার কাজকর্ম সবকিছু ভুলিয়ে দেয়।
তাকে মনে করিয়ে দেয় যে সে আরও বড় কিছুর অংশ।
হ্যাঁ, এটা হতে পারে নদীর স্রোতের শব্দ, বসন্তের হাওয়া বা দূর থেকে ভেসে আসা কোনো সুর।
আর সেই ডাক শুনেই মন দিগন্তের ওপারে উড়ে যেতে চায়। তার মানে এখানেও সেই সীমানা ভাঙার একটা ব্যাপার আছে।
আছে।
বাইরের জগতের একটা দৃশ্য বা শব্দ ভেতরের জগতের উপর এমনভাবে প্রভাব ফেলছে যে মনের সব দেয়াল ভেঙে যাচ্ছে।
শুধু প্রভাব ফেলছে না, বলা যেতে পারে বাইরের প্রকৃতিটা ভেতরের মনকে জাগিয়ে দিচ্ছে, তাকে মুক্তি দিচ্ছে। হরিণের নাচ বা হাওয়ায় ভেসে আসা ডাক এখানে শুধু বাইরের দৃশ্য নয়, এগুলো কবির ভেতরের সত্তাকে নাড়া দিচ্ছে, তাকে জাগতিক সীমাবদ্ধতা থেকে মুক্তি দিচ্ছে।
হুম
এই মুক্তিটাও কিন্তু এক ধরনের স্বাধীনতা।
তার মানে আমরা যে আলোচনাটা শুরু করেছিলাম where the mind is without fear দিয়ে, সেই ভয়হীন মনের মুক্তি আর এই প্রকৃতির ডাকে মন উড়ে যাওয়ার মুক্তি, এই দুটো কি কোথাও গিয়ে মিলে যাচ্ছে?
চমৎকার একটা সংযোগ।
একটা সামাজিক বা রাজনৈতিক মুক্তি আর অন্যটা আধ্যাত্মিক বা মানসিক।
আমার তো মনে হয় দুটোই একই আকাঙ্ক্ষার ভিন্ন রূপ। প্রথম ক্ষেত্রে তিনি চাইছেন এমন এক জগৎ যেখানে মানুষ মানুষের তৈরি করা সংকীর্ণতার দেয়াল ভেঙে ফেলবে, আর তৃতীয় ক্ষেত্রে প্রকৃতি সেই দেয়াল ভাঙার অনুপ্রেরণা যোগাচ্ছে।
ঠিক।
মন যখন দিগন্তের ওপারে উড়ে যায়, তখন তো তার মধ্যে কোনো ভয়, কোনো সংকীর্ণতা থাকতে পারে না। তখন সে প্রকৃতির মতোই বিশাল আর মুক্ত।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, এই কয়েকটি লাইনের মধ্যে দিয়ে আমরা রবীন্দ্রনাথের ভাবনার একটা পুরো বৃত্ত সম্পূর্ণ করতে পারি। তিনি একজন স্বপ্নদর্শী, যিনি ভয়হীন জ্ঞানমুক্ত দেশের স্বপ্ন দেখেন।
তিনি একজন প্রেমিক, যিনি সময়ের সীমাবদ্ধতাকে পেরিয়ে অনন্ত ভালোবাসার খোঁজ করেন। আবার তিনিই একজন দার্শনিক, যিনি ক্ষণস্থায়ী মুহূর্তের সৌন্দর্যকে গ্রহণ করতে ভোলেন না।
ঠিক।
আর সবশেষে তিনি প্রকৃতির সন্তান, যার মন এক অচেনা ডাকে দিগন্তের সীমা ছাড়িয়ে যেতে চায়।
আর সবচেয়ে বড় ব্যাপার হল, এই বিশাল বিশাল ভাবনাগুলো তিনি প্রকাশ করছেন খুব সাধারণ ছবি দিয়ে, খাতার পাতায় লেখা নাম, একটা ছোট ফুল বা মাঠে হরিণের নাচ।
হ্যাঁ, একদম আটপৌরে জিনিস।
এই সব আটপৌরে জিনিসের মধ্যে দিয়েই তিনি গভীর জীবন দর্শন তুলে ধরছেন। বিশ্বজনীন ভাবনা আর ব্যক্তিগত অনুভূতিকে মেলানোর এই ক্ষমতা সত্যিই অসাধারণ। তিনি একই সঙ্গে দেশের কথা ভাবছেন, আবার নিজের ব্যক্তিগত ভয় বা ভালোবাসার কথাও বলছেন।
আর দুটোকেই একই কাব্যিক সত্যের অংশ করে তুলছেন।
একদম।
আর প্রতিটি ক্ষেত্রেই তিনি যেন সীমার মাঝে অসীমের সন্ধান করছেন। নির্ভীক দেশ মানে সীমাবদ্ধতা মুক্ত এক সমাজ, অনন্ত প্রেম মানে সময়ের সীমাবদ্ধতাকে অতিক্রম করা।
আর প্রকৃতির অচেনা ডাক শুনে মনও দিগন্তের সীমা পেরিয়ে যেতে চায়।
ঠিক।
একদম। এই সূত্রটা তার অনেক কাজেই পাওয়া যায়। আর এই সব কিছুর শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যা আমাদের ভাবাতে পারে।
বলুন।
আমরা দেখলাম এই কবিতাগুলোতে একদিকে যেমন স্থায়িত্বের জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা আছে, একটা নির্ভীক দেশ যা টিকে থাকবে, একটা প্রেম যা মুছবে না, তেমনি অন্যদিকে ক্ষণস্থায়িত্বকে মেনে নেওয়ার কথাও আছে, ঝরে পড়া ফুল, উড়ে যাওয়া মন।
হুম। হ্যাঁ, দুটোই আছে।
এটা একটা প্রশ্ন তুলে দেয়, মানুষের জীবনকে আসলে কোনটা বেশি ভালোভাবে বর্ণনা করে? চিরস্থায়ী কিছুর জন্য আমাদের এই নিরন্তর সন্ধান, নাকি প্রতি মুহূর্তে বদলে যাওয়া এই পরিবর্তনশীল মুহূর্তগুলোকে গ্রহণ করে বাঁচার বাস্তবতা?